ভারতের ইতিহাস, ইতিহাস বইতে ভারতের ইতিহাস নিয়ে যেসব অধ্যায়গুলো রয়েছে খেয়াল করে দেখবেন 20 ভাগ সিন্ধু সভ্যতা, 20 ভাগ সিন্ধু পরবর্তী গুপ্তযুগ, মৌর্যযুগ এইসব নিয়ে, আর বাকি পুরো 60 ভাগ জুড়ে সুলতানি আমল, মুঘল আমল, ইংরেজ আমল এইসব। অথচ সব থেকে বেশি পড়ানো এই ইতিহাসের চরিত্ররা কেউই ভারতের নয়, সব বাইরে থেকে এসেছে, ধ্বংস করেছে, আমাদের দেশের ঐতিহ্য লুটে নিয়ে গেছে। অথচ এই নিয়ে মেইনস্ট্রিম মিডিয়া কিন্তু পুরো চুপ। কিন্তু আমরা ভারতের সেই সব তথ্যই আপনাদের সামনে আনবো যে ইতিহাস ভারতের একেবারে নিজস্ব। কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা ইতিহাস। এই যেমন ধরুন না, ভারতের এক অন্যতম বীর রাজা সমুদ্রগুপ্ত, কতটুকু জানি আমরা তার সম্বন্ধে? আজ বলবো তারই কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। সমুদ্রগুপ্ত কবে সিংহাসনে আরোহণ করেছিলেন, তার সিংহাসন আরোহণের বছর কোনটা, এই প্রশ্নে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। ডক্টর রায়চৌধুরী 325 খ্রিস্টাব্দকে সমুদ্রগুপ্তের সিংহাসন লাভের তারিখ বলেছেন। আবার ডক্টর মজুমদার মনে করেন 350 খ্রিস্টাব্দ বা তার কাছাকাছি সময়ের আগে সমুদ্রগুপ্ত সিংহাসন লাভ করেননি। ডক্টর আর কে মুখোপাধ্যায়ের মতে সমুদ্রগুপ্ত 325 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তার রাজ্য জয়ের বিস্তারিত বর্ণনা পাওয়া যায় এলাহাবাদ প্রশস্তি থেকে। এলাহাবাদ প্রশস্তির দশম থেকে দ্বাদশ স্তবক পর্যন্ত সমুদ্রগুপ্তের বিভিন্ন রাজ্য বিজয়ের সংবাদ পাওয়া যায়। সমুদ্রগুপ্ত অচ্যুত, নাগসেন, গণপতি নাগ ও কোটা পরিবারের বিরুদ্ধে জয়লাভ করেন। এরপর তিনি বাকাটকদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। অনুমান করা হয় যে এই যুদ্ধ মধ্যপ্রদেশের এরানে হয়েছিল। তিনি এখানে যুদ্ধ জয়ের স্মারক হিসেবে একটা শিব মন্দির স্থাপন করেন। তিনি মহাক্ষত্রপ তৃতীয় রুদ্রসেনকে পরাজিত করেছিলেন। এরপর তিনি গঙ্গা ও দোয়াব অঞ্চলের সমভূমির উপর তার অধিকার সুদৃঢ় করেন। দক্ষিণ ভারতের 12 জন রাজা তার গ্রহণ মোক্ষ অনুগ্রহ নীতি গ্রহণ করেন। সমুদ্রগুপ্ত উত্তর ভারতের 9 জন রাজাকে পরাজিত করে তাদের সাম্রাজ্য তিনি নিজের রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তিনি ভারতের রাজনৈতিক ঐক্য সাধন করে নিজেকে একরাট রূপে প্রতিষ্ঠিত করেন। তিনি উত্তর ও দক্ষিণ ভারতে ভিন্ন ভিন্ন নীতি গ্রহণ করেছিলেন। উত্তর ভারতের পরাজিত রাজ্যগুলো তিনি সরাসরি তার রাজ্যের অন্তর্ভুক্ত করেন, কিন্তু দক্ষিণ ভারতে তিনি গ্রহণ মোক্ষ অনুগ্রহ নীতি গ্রহণ করেন। কারণ পাটলিপুত্র থেকে তো দাক্ষিণাত্যে শাসন করা খুব একটা সম্ভবপর ছিল না। এর থেকে তার রাজনৈতিক দূরদৃষ্টির পরিচয় পাওয়া যায়।
এই নজন রাজার পরিচয় থেকে বলা যায় উত্তরপ্রদেশের অধিকাংশ, মধ্যপ্রদেশের বিশেষ অংশ ও বঙ্গদেশের দক্ষিণ পশ্চিম অংশ তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত অভিযানের মাধ্যমে তার সাম্রাজ্যের সীমা কিন্তু সম্প্রসারিত করেননি, কারণ দক্ষিণ ভারতে অভিযানে তার মূল উদ্দেশ্য ছিল পল্লব সেনাবাহিনী ধ্বংস করা। এই অঞ্চলের অপরিমিত সম্পদ তার খুব লোভ লেগেছিল। মনে করা হয় তিনি একবার দক্ষিণ ভারত অভিযান করেন, যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। দক্ষিণ ভারতের রাজাদের সবাইকেই কর দিতে হতো। সেই করের সাহায্যে গুপ্ত সম্রাটরা একটা আড়ম্বরপূর্ণ মার্জিত রাজসভা, একটা শক্তিশালী সেনাবাহিনী গঠন করেছিলেন। সমুদ্রগুপ্ত আর্যাবর্তের রাজ্যগুলো জয় করে দুর্গম দাক্ষিণাত্যে অভিযান পরিচালনা করে তার সামরিক প্রতিভার পরিচয় দিয়েছেন। উত্তর ভারতের বিরাট অংশ তিনি কিন্তু সরাসরি শাসন করতেন। শুধুমাত্র দক্ষিণ দিক বাদ দিয়ে বাকি তিন দিক এই অঞ্চলকে কয়েকটা করদ রাজ্যে দিয়ে ঘিরে রেখেছিলেন। সমুদ্রগুপ্তের রাজত্বের সূচনা সম্পর্কে মতভেদ থাকলেও তার শাসনের সমাপ্তি বিষয়ে কিন্তু ততটা মতভেদ নেই। পরবর্তী সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রথম যে লেখ 380 খ্রিস্টাব্দে, সেটা মথুরায় পাওয়া গেছে। এর থেকে জানা যায় 375 থেকে 376 খ্রিস্টাব্দে সমুদ্রগুপ্তের রাজত্ব শেষ হয়েছিল। তিনি শুধু যোদ্ধা বা রাজনীতিবিদ ছিলেন না, তিনি কিন্তু মানবিক গুণেরও অধিকারী ছিলেন। তিনি বিদ্বান, বিদ্যোৎসাহী ছিলেন, শাস্ত্রতত্ত্বে পারদর্শী ছিলেন, তিনি বহু কবিতা লিখেছিলেন। আবার তিনি কিন্তু অসাধারণ সঙ্গীত শিল্পী ছিলেন। তার বীণা বাজানোর মুদ্রায় প্রমাণ পাওয়া যায় যে তিনি কিন্তু খুব সঙ্গীতজ্ঞ ছিলেন এবং তিনি বীণা বাজাতেও পারতেন। এছাড়াও কিন্তু সমুদ্রগুপ্ত ব্রাহ্মণ্য ধর্মকে খুব শ্রদ্ধা করতেন। সম্রাট অশোকের সঙ্গেও কিন্তু তাকে কেউ কেউ তুলনা করেছেন। তার ওই যে সুবর্ণ মুদ্রা, তার অশ্বমেধ মুদ্রা, এই সমস্ত দেখে বোঝা যায় যে তিনি কোনো কালে অশ্বমেধ যজ্ঞও করেছিলেন এবং অশ্বমেধ পরাক্রম নামে এই একটা বিশেষ মুদ্রার তিনি প্রচলন করেন। বাণিজ্যতেও কিন্তু এই সময় ভারত বিশ্বজুড়ে পরিচিত ছিল। ভারতের মসলিন যেত গোটা পৃথিবীতে। সিংহল থেকে আসতো মশলা, চীন থেকে আসতো রেশম। তার মানে ভাবুন কত উন্নত ছিল সেই সময় আমাদের দেশ। অথচ এই ইতিহাস আমাদের ইতিহাস বইতে কিন্তু শুধু ছুঁয়ে গেছে, চেপে রেখেছে কোনো এক অজানা কারণে। কিন্তু ওই আমরা চেপে রাখতে দেব না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।